প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি, বিয়ের বয়স হয়েছে কিন্তু এখনও হচ্ছে না। কারণ আসমার মা গার্মেন্টসে চাকরি করে, আসমার বাবা নেই, আসমার ছোট একটা ভাই আছে। তো আসমা ঘরেই টুকটাক সংসার সামলায় আর পাশের বাসায় তার বান্ধবীর সাথে সেলাই কাজ শিখতেছে। তো আসমার ইচ্ছা ভবিষ্যতে বড় একজন সেলাই মেশিনে কাজ করবে, হয়তো দোকান দিবে, বড় একটা টেলার্স মাস্টার হবে, কিন্তু সেটা পারবে কিনা জানে না। তো এর মধ্যে আসমারও বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে। তো আসমা এখন বিয়ে শাদীর জন্য মেনলি উদ্দেশ্যে ইউটিউবে আসছে। যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, হোক বিবাহিত, বয়স্ক, কোনো সমস্যা নেই। যে নাকি আসমাকে একটু ভালোবাসা দিয়ে রাখতে পারবে তেমন পুরুষ খুঁজছে। কারণ আসমাকে যারাই বিয়ে করতে আসে তারা অনেক টাকা যৌতুক চায়, কিন্তু আসমার মার পক্ষে সে টাকা দেওয়া সম্ভব না। তো এই জন্য আসমা এখন ইউটিউবে আসছে, যদি ভালো মানুষ পায়, যদি সে তাকে ভালো রাখতে পারে তাহলে আসমা তাকে বিয়ে করবে। তো আসমা বেশি পড়াশোনা করতে পারেনি। আসমার ছোটো ভাই আছে, ছোটো ভাইকে মাদ্রাসা দিয়েছে। তো আসমাই দেওয়া নেওয়ার কাজ করে, কারণ আসমার মা সারাদিন গার্মেন্টসে চাকরি করে, রাত হলে আসে। তো দর্শক, এই ছিল আসমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।